আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। মাদারীপুর থেকে আমাদের এইখানে আমাদের এগুলো হচ্ছে সব বীজ ডিম। তো বীজ ডিমের এক ভাই অর্ডার দিছে, যার কারণে আমরা গেছিলাম হচ্ছে বাজারে কার্টন আনার জন্য। তো কার্টন আইনা আমরা এই ডিমগুলোর এখন প্যাকেটিং করব, কারণ আমরা যে ডিমগুলো উৎপাদন করতেছি সবগুলো হচ্ছে বীজ ডিম এবং এগুলা হচ্ছে বাচ্চা উৎপাদন করার জন্য সেরা। তো যার কারণে আমরা এই ডিমগুলো যেহেতু এত দূরে যাইবো মাদারীপুর পর্যন্ত, যার কারণে এগুলো হচ্ছে আমরা নিচে তুষ বিছিয়ে দিছি, যাতে যত ধরনের ঝাঁকি টাকি লাগে মানে ডিমগুলো যাতে না ভাঙে, কারণ সে ভাই হচ্ছে ডিম ফুটাইবো ইনকিউবেটরের মাধ্যমে। তো যার কারণে আমরা সেই ডিমগুলোর এই প্রত্যেকটা ডিম আমরা একটা একটা করে হাতে হাতে বাইসা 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 দিছি, যাতে তার মানে ডিম বসালে যাতে মিনিমাম 95% সে প্রোডাকশন পায় বা 95% ডিম যাতে ফুটে। এবং সেগুলো আমরা খুব সুন্দরভাবে উপরে থেকে নিচ দিয়ে মাঝখানে সব জায়গায় তুষ দিয়ে দিছি, যাতে এই ডিমগুলো না ভাঙে। এবং এগুলা যে জায়গায় যাইবো এবং কত পিস ডিম দিতেছি, কার কাছে যেতেছি, সকল কিছু বিস্তারিত আমাদের একটা সুন্দর স্লিপ আমরা বানিয়ে দিছি, সেখানে আমরা লাগিয়ে দিছি হচ্ছে এই সেই স্লিপটা। সে অর্ডার দিছিল হচ্ছে 320 পিস ডিম, তবে আমরা তাকে 327 পিস ডিম দিয়ে দিছি, যাতে যদি রাস্তায় মানে ভুলবশত ভেঙেও যায় তারপরও যাতে 7টা ডিম সে বেশি পায়, কারণ তার হয়তো বা মেশিনের ইনকিউবেটর যেটা সেটার হয়তো বা ক্যাপাসিটি 320টা, যার কারণে 5-6টা ডিম যদি ভেঙে যায় তাহলে দেখা যাবে 5-6টা আপনার জায়গায় খালি থাকবো। তো আমরা চাইতেছি যে 5-6টা ভাঙলেও যাতে ওই 7টাতে সেটা কভার হয়ে যায়। এবং সেটা নিয়ে আমরা আজকে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, কারণ আমাদের এই জায়গায় থেকে মাদারীপুরে কোনো গাড়ি যায় না। আমরা প্রথমে গেছিলাম হচ্ছে আমাদের চান্দরা বাস স্ট্যান্ডে, কিন্তু চান্দরা বাস স্ট্যান্ড থেকে আমরা কোনো বাস পাই নাই, যার কারণে আমরা বাসে করে যাইতেছি হচ্ছে নবীনগর। এটা বিকেএসপি পার আপনার পার হয়ে তারপরে নবীনগর। এবার নবীনগর এসে আমরা খোঁজাখুঁজি করতেছি কই সেই কাউন্টারটা। তো আমরা একটা কাউন্টার পাইছি, কিন্তু সেই কাউন্টার দিয়ে যে বাসগুলো আইতেছে সেগুলাই তারা মানে পার্সেল নিব না। আমি মোটামুটি চান্দরা দাঁড়িয়ে আসলাম 1 ঘন্টার মতো আজকের এই পার্সেলটা নিয়ে। এবং আমরা যতদিন যত জায়গায় আপনার মাল ডেলিভারি দিছি, পাখি ডেলিভারি দিছি, এত কষ্ট আমাদের করতে হয় না আজকে যে পরিমাণ কষ্ট করতে হয়েছে। তো ওইখান থেকে হচ্ছে আমরা নবীনগর ছিলাম হচ্ছে প্রায় 1-1.5 ঘন্টার মতো। 1-1.5 ঘন্টা বইরা খালি শুধু বাস খুঁজছি, কিন্তু আমরা কোনো বাস পাই নাই। শেষমেশ আল্লাহর অশেষ রহমতে আমরা একটা বাস পাইছি, যার কারণে আমরা সেই বাসে করে পাঠিয়ে দিছি। এবং ডিমগুলো যেতে হচ্ছে মাদারীপুরে, এবং সে হচ্ছে বাচ্চা উৎপাদন করব। এবং বাসায় এসে আমরা আমাদের যে ইনকিউবেটারগুলো ছিল সেইখানে আমরা চেক দিতেছি যে ইনকিউবেটার ঠিকঠাক মতো কাজ করতেছি কিনা। এবং নিচে যে আমরা ফার্মি মুরগি এবং টাইগার মুরগির ডিম বসাইছি, যেগুলো আমাদের হাত দিয়ে ঘুরে দিতে হইব, তো সেটা এখন চেক করে দেখলাম সব ঠিকঠাক আছে। অনেকে আমাদের কমেন্ট করছেন যে ভাই কবুতর কম হয়ে গেছে, কবুতর আর কয়েক জোড়া কিনেন। আসলে কবুতর হচ্ছে আমরা বিজনেস বা ব্যবসার খাতিরে কিনি না, এগুলা হচ্ছে মানে আমার খুব ভালো লাগে কবুতর, কারণ কবুতর আমি অনেক আগে থেকেই পালি। এবং আমাদের যে কবুতরগুলো আছে সেগুলো হচ্ছে একটা গুড নিউজও আছে, একটা ব্যাড নিউজও আছে। গুড নিউজটা হচ্ছে আমাদের এক মানে পায়রি, যেটা সবার লাস্টে আমরা খোপে আনছিলাম, কিছুদিন আগে হাটে থেকে নিয়ে আসছিলাম একটা পায়রার সাথে জোড়া দেওয়ার জন্য, এবং জোড়া হওয়ার পরে সেটা সর্বপ্রথম আমাদের ডিম পারছে, মানে ঘষি দিছে, এবং ঘষিটা সেটার উপর তা দিতেছে। আরেকটা যে আমরা আরেক জোড়া আনছিলাম হচ্ছে গিরিবাস কবুতর, সেটা হচ্ছে আনছিলাম আমরা হচ্ছে বাচ্চা দেওয়ার পরে আমরা গিরিবাস কবুতর উড়ামো, মানে আকাশ দিয়ে উড়লে এগুলো দেখতে খুব ভালো লাগে, মানে এক দলে উড়লে মানে কবুতরগুলো দিয়ে উড়লে খুব সুন্দর লাগে। তো যার কারণে আমি সেগুলো আনছিলাম, কিন্তু সেইখান থেকে পায়রাটা উদা হয়ে গেছে, মানে পায়রা কই চলে গেছে জানি না, যার কাছ থেকে আনছিলাম হয়তো বা তার সেখানেই চলে যেতে পারে। তবে যেহেতু এটা আমি হাটে থেকে আনছিলাম, এখন কোন বাড়িতে গেছে আমি এখন সেটা খোঁজার তো সম্ভব না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।